Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Jangipur lok sabha কেন্দ্র। এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কয়টি বিধানসভা আসন রয়েছে, দু হাজার একুশ সালে কোন দল কয়টি আসন পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দলের অবস্থানটা ঠিক কী, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে কাদের জয়ের সম্ভাবনা রয়েছে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত সাতটি বিধানসভা কেন্দ্রে সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Jangipur lok sabha কেন্দ্র বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লোকসভা কেন্দ্র। এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকেই প্রথমবারের মতো জিতে সাংসদ হন ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা ভারতরত্ন প্রণব মুখার্জি। হ্যাঁ, প্রণববাবু এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে জিতেই সাংসদ হয়েছিলেন। এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা আসন রয়েছে তার মধ্যে অন্যতম সুতি বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সুতি আসন থেকে জয় পায় তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই সুতি বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী পায় চুয়ান্ন হাজার একশো বাহান্ন ভোট, তৃণমূল কংগ্রেস পায় তিরাশি হাজার চুরানব্বই ভোট এবং কংগ্রেস প্রার্থী পায় তেষট্টি হাজার একশো একাত্তর ভোট। এরপর জঙ্গিপুর বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালে এই জঙ্গিপুর বিধানসভা আসনও নিজেদের দখলে রেখেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। জঙ্গি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল তিয়াত্তর হাজার আটশো আট ভোট, তৃণমূল কংগ্রেস পায় সত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশ ভোট এবং কংগ্রেস পায় চুয়ান্ন হাজার নব্বই ভোট। অর্থাৎ এই জঙ্গিপুর আসন থেকে কিন্তু লিড পেয়েছিল বিজেপি। এরপর Raghunathganj বিধানসভা কেন্দ্রে। রঘুনাথগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে কিন্তু জয় পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি পায় সাতাশ হাজার সাতান্ন ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় সাতাত্তর হাজার একশো ছাব্বিশ ভোট এবং কংগ্রেস পায় তিয়াত্তর হাজার তিনশো উনসত্তর ভোট। অর্থাৎ এই জঙ্গিপুর রঘুনাথগঞ্জ লোকসভা আসনে কিন্তু লিড পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসই। এরপর সাগরদিঘি বিধানসভা কেন্দ্র। সাগরদিঘি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধানসভা কেন্দ্র, তার কারণ এই দু হাজার একুশ সালে সাগরদিঘিতে জয় পেয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সুব্রত সাহা। এরপর তিনি প্রয়াত হয়ে যাওয়ার পর এই আসনে উপনির্বাচন হয় এবং জয় পায় কিন্তু কংগ্রেস, বাইরন বিশ্বাস জেতেন। যদিও বাইরন বিশ্বাস পরবর্তীতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসেই যোগ দিয়েছেন। এই সাগরদিঘির বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পেয়েছিল বিয়াল্লিশ হাজার সাতশো বিয়াল্লিশ ভোট, তৃণমূল কংগ্রেস পায় বিরাশি হাজার বাষট্টি ভোট এবং কংগ্রেস পায় পঞ্চাশ হাজার দুশো উননব্বই ভোট। অর্থাৎ এই সাগরদিঘি থেকে লিড পেয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস। লালগোলা বিধানসভা কেন্দ্র বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লালগোলা বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশ সালে কিন্তু জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি পায় উনত্রিশ হাজার উনচল্লিশ ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় সাতষট্টি হাজার ছশো সাত ভোট এবং কংগ্রেস পায় একাশি হাজার সাতশো পঁয়তাল্লিশ ভোট। অর্থাৎ এই লালগোলা বিধানসভা কেন্দ্র থেকে লিড পেয়েছিল কংগ্রেস। এই লালগোলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন একসময় রাজ্যের মন্ত্রী আব্দুল সত্তার এবং তার ছেলে আবু হেনা।
স্বাভাবিকভাবেই এই লালগোলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দু হাজার চব্বিশে লিড পেয়েছে কিন্তু কংগ্রেস। এরপর নবগ্রাম বিধানসভা কেন্দ্র। নবগ্রাম বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে জয় পায় তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি পায় আটান্ন হাজার তিনশো বাইশ ভোট, তৃণমূল কংগ্রেস পায় একাশি হাজার একশো বাইশ ভোট এবং কংগ্রেস পায় একষট্টি হাজার চারশো চুরাশি ভোট। অর্থাৎ নবগ্রাম থেকেও কিন্তু লিড পায় তৃণমূল কংগ্রেস। এরপর খড়গ্রাম বিধানসভা কেন্দ্র। খড়গ্রাম বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশ সালে কিন্তু জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পায় চুয়ান্ন হাজার সাতশো আটচল্লিশ ভোট, তৃণমূল কংগ্রেস পায় একাশি হাজার আটশো ছিয়ানব্বই ভোট এবং কংগ্রেস পায় বিয়াল্লিশ হাজার নশো সাতান্ন ভোট। অর্থাৎ লিড পেয়েছিল কিন্তু কিন্তু তৃণমূল কংগ্রেসই। এই সাতটি যে বিধানসভা আসন রয়েছে দু হাজার একুশ সালে কিন্তু সাতটি কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এর মধ্যে পাঁচ পাঁচটি আসনে কিন্তু লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস, একটিতে বিজেপি এবং একটিতে কংগ্রেস। বিজেপি লিড পায় জঙ্গিপুরে এবং কংগ্রেস পায় লালগোলার। বাকি যে পাঁচটি রয়েছে সুতি, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, নবগ্রাম, খড়গ্রাম, পাঁচটি থেকে লিড পায় তৃণমূল কংগ্রেস। আসি পোস্টাল ভোটে। পোস্টাল ভোটে বিজেপি পেয়েছিল নশো ছেচল্লিশ ভোট, তৃণমূল কংগ্রেস পায় নশো আটাত্তর ভোট এবং কংগ্রেস পায় ছশো পঁচাশি ভোট। এবার টোটাল ভোট দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পায় তিন লক্ষ চল্লিশ হাজার আটশো চোদ্দো ভোট, তৃণমূল কংগ্রেস পায় পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো সাতাশ ভোট এবং কংগ্রেস প্রার্থী পায় চার লক্ষ সাতাশ হাজার সাতশো নব্বই ভোট। অর্থাৎ জঙ্গিপুর লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে সরাসরি ফাইট হয় কংগ্রেসের। শেষ পর্যন্ত যেতেন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, তিনি জেতেন এক লক্ষ ষোলো হাজার ছশো সাঁইত্রিশ ভোটে। অর্থাৎ এই জঙ্গিপুর লোকসভা আসনে কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস। এই যে সাতটি বিধানসভা আসন রয়েছে, পাঁচটিতে তৃণমূল কংগ্রেস এগিয়ে, একটিতে কংগ্রেস এবং একটিতে বিজেপি। দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই আসনে কে কটি আসন পাবো সেদিকে আমাদের নজর থাকবে। আপনারাও নজর রাখুন। Target দুশো চুরানব্বই।